উঠে আসলাম, এবার যাবো একটু নিমতলা। হঠাৎ মনে হলো দুজনের যে একটু যাই নিমতলা দিয়ে ঘুরে আসি। তা গেছিলাম ফেরিঘাটে, তা ওখানে আবার এক ঘন্টা পর পর লঞ্চ, সবে একটা বেরোলো আড়াইটায়, আবার একটা আছে সাড়ে তিনটে, তারপর সাড়ে চারটে, এক ঘন্টা পর পর। কিন্তু অত দেরি করলে মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে, তাই তা যাবো না, একটু হাঁটা লাগিয়েছি। বললো ওখানকার স্থানীয় লোকগুলো বললো দশ মিনিটে পৌঁছে যাবে, দেখি বসেই তো রয়েছি, যাই হাঁটতে হাঁটতে। চলো নিমতলা গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা। অনেক দিনের ইচ্ছে ছিল ভূতনাথ মন্দিরে যাব, তা চলেই আসলাম আজকে। সুযোগটা পেয়েছি যখন হারানো যাবে না। ওর বাবা বললো এখান থেকে বেশিক্ষণ লাগে না, তাই চলেই এসেছি। দেখো নিমতলা শ্মশানে অনেকক্ষণ এই বসে থেকে ঘাটে এবার চলে আসলাম ভূতনাথ মন্দিরে। শ্মশানে এই দেখো, ভেতরে তো আর ভিডিও করা যায় না, ওখানে এই যে এখানে হলো গিয়ে এই যে লোক দুটো দাঁড়িয়ে আছে, ঠিক ওইখানটাতেই কাঠের চুল্লিটা রয়েছে। আমরা গেছিলাম, গিয়ে দেখে এসেছি, কিন্তু ওখানে তো ভিডিও করাটা শোভা যায় না, আর করতেও দেবে না ভিডিও, লেখাই আছে পোস্টারে। ঠিক ওই লোকটা দাঁড়িয়ে আছে, লোক দুটো ওই শাটারের পেছনটায়। তিনটে বডি দেখলাম এখন আপাতত জ্বলছে, আরো তিনটে বডি লাইনে রয়েছে, প্রচুর লোক আর কি লাইনে রয়েছে এখনো। গঙ্গা, এটা কি ঘাট বললে? হুম,
নিমতলা ঘাট এটা।
এটা নিমতলা ঘাট, ঠিক আছে।
এটা হচ্ছে ইয়ে ওই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ এটা।
এখানে একটা পার্ক আছে।
দেখাতে পারো, দেখাও।
ব্রিজটা কি ভালো লাগছে এখান থেকে, দারুণ রোদটাও উঠেছে একদম। ঠিক আছে চলো পরে আবার আসছি। এটা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ না কিছু একটা লেখা আছে, মানে ওনাকে যেখানে দাহ করা হয়েছিল সেই জায়গাটাকে এরকম ভাবে বাঁধিয়ে একদম সুন্দর করে রাখা হয়েছে। এই যে মনটা খুব ভারী হয়ে যায়, কত লোক কত আপনজনকে শেষবারের মতন বিদায় জানাতে আসে, আর সবাইকে এখানে একদিন না একদিন আসতে হবে, সবাইকে আসতে হবে। তার থেকে বড় কথা অনেক আপনজনকে ছাড়তে আসতে হবে, এটা ভাবলেই আমার খুব কষ্ট হয়। আমরা আসবো সেটা কোনো ব্যাপার না, আমাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছে, আমাদের খুব কাছের আপনজন, তাদেরকেও একদিন এখানে দিয়ে যেতে হবে। সব কিছু ছেড়ে তাদের মানে আর কোনোদিনই নিতে আসতেও পারবো না, তাদের দেখতেও পারবো না, এগুলো চলে আসে মনে অটোমেটিক। তো চলো ভিডিওটা এই অবধি শেষ করি, আসবো আবার পরে।